এই উনপঞ্চাশ বায়ু স্থির হয়ে গেলে কি হয়? ধ্যানাবস্থা। ধ্যান হয় না কিন্তু, হ্যালো, উনপঞ্চাশ বায়ু স্থির হলে ধ্যান হয়, এটা কিন্তু বলেইনি বাবা, কিন্তু এটা বললেন না। বাবা বললেন ধ্যানাবস্থা লাভ হয়, মানে ওই সময় ধ্যান অবস্থা আসে। ধ্যান কি? ধ্যান একটা অবস্থা, ধ্যান করা যায় না, ধ্যান করা যায় না, ধ্যান একটা অবস্থা।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি থাকে। N L P mean neuro linguistic programming. আমার এক্সপিরিয়েন্স প্রায় বত্রিশ বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন, আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে তিন দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ তিন দিন হয়, আটটা থেকে শুরু হয়, নটা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস।
দেখা হবে। তাই এখানে কি বলছেন বাবা? উনপঞ্চাশ বায়ুকে স্থির করলে কি হয়? ধ্যানাবস্থা আসে। তাহলে উনপঞ্চাশ বায়ু স্থির হইয়া যায় এবং ধ্যানাবস্থা লাভ হয়। ইহাই বায়ু বিন্দ বিধারণ। বুঝতে পেরেছ? নাদ বেদ বেদনা আওয়াজ সুমার করে নরীকে জিহ্বা অগ্রকর রোকে ওঙ্কার ধ্যায়ে তব স্থির হয়ে ও নেত্রে নাসিকা বীচ ধ্যান করে নিরালে বৈঠকে তব নিরালম্ব প্রাপ্ত হয়ে আনন্দ শব্দ সে ধুন হতা হয়, ধুন সে জ্যোতি, জ্যোতি সে মন হয়, তাহা মন লইলীন হতা হয়, সো বিষ্ণু কা পদ।
নাদ ধ্বনিকে বিদ্ধ করিয়া ওঙ্কার স্মরণ করিয়া জিহ্বাকে তালুকুহরে রাখিয়া ওঙ্কার ধ্যান করিলে, অর্থাৎ ওঙ্কার ক্রিয়া করিতে থাকিলে স্থিরত্ব লাভ হয়। দেখো সবটাই বলে দেওয়া হচ্ছে কিন্তু। নাদ ধ্বনিকে বিদ্ধ বিদ্ধ করিয়া ওঙ্কার স্মরণ করিয়া জিহ্বাকে তালুকুহরে রাখিয়া ওঙ্কার ধ্যান করিলে, অর্থাৎ ওঙ্কার ক্রিয়া করিতে থাকিলে স্থিরত্ব লাভ হয় এবং নেত্র ও নাসিকার মাঝখানে অর্থাৎ কুটস্থে চক্ষুদয় স্থির করিয়া, কুটস্থে চক্ষুদয় স্থির করিয়া নিস্তব্ধ স্থানে বসিয়া প্রাণকর্ম করিতে থাকিলে নিরালম্ব প্রাপ্ত হওয়া যায়, অর্থাৎ শূন্যে স্থিতি হওয়ায় অবলম্বন শূন্য হওয়া যায়। আনন্দরূপ শব্দ হইতে ধ্বনি উৎপন্ন হয়, ধ্বনি হইতে জ্যোতি উৎপন্ন হয় এবং জ্যোতি হইতে মন উৎপন্ন হয়। সেই আত্মজ্যোতিতে মনের লয় হইলে স্থিরত্ব পদ লাভ হয়, তাহাই বিষ্ণু পদ, অর্থাৎ সেই মহাস্থির রূপ মহাশূন্যই বিষ্ণু পদ। বিষ্ণু, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ, সেই বিষ্ণু মানে সত্যগুণের বিষ্ণু তাকে বলা হচ্ছে না কিন্তু এটা কেমন, এটা কিন্তু তা নয়। তার ডেফিনেশন বলছে, বিষ্ণু ডেফিনেশন কি দেখো, স্থির ঘর। স্থির ঘর কিন্তু ত্রিগুণাতীত। বিষ্ণু তো গুণা গুণের আন্ডারে আছে বিষ্ণু, রাইট? বিষ্ণু কোন গুণে? সত্যগুণের আন্ডারে আছে। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, তাই না? তাহলে দেখো এটা কিন্তু সেই বিষ্ণু কথা বলা হচ্ছে না। তোমরা শিবজিকে কিন্তু অনেক রকম ভাবে জানো। পার্বতী শিব, উনি একজন শিব। আবার মহাদেব, দেবাদিদেব মহাদেব, উনি আরেক শিব। মহাকাল আরেক শিব, কিন্তু মিলেমিশে যাচ্ছে সব। এটা কিভাবে আলাদা আলাদা কেউই নয়, স্টেপ বাই স্টেপ আছে, আছেন এনারা, কেউই আলাদা নয় জানো। যেমন অনেকে বলে গীতাতে ভক্তিযোগ আলাদা, বলছেন গীতাতে কর্মযোগ আলাদা, আর কি বলছেন না জ্ঞানযোগ আলাদা। অ্যাকচুয়ালি কোনোটাই আলাদা নয়, জানবে। একটার পরিপূরক আরেকটা, আরেকটার পরিপূরক আরেকটা, আরেকটার পরিপূরক আরেকটা, একটা ছাড়া আরেকটাকে পাওয়া যায় না, জানবে। আর ভক্তিভাব, ভক্তিযোগ একদম শেষের দিকে, প্রথমে নয় কিন্তু, প্রথমে কিন্তু কর্মযোগ, ভক্তিযোগ শেষে আসবে। আমরা আগেই কি ধরছি? কম ভক্তিযোগ। কি ভুল, কি ভুল না, যোগী ছাড়া ভক্তি হতেই পারে না, যোগী ছাড়া ভক্তি আসতেই পারে না। আর যা ভক্তি দেখো ওগুলো কাঁচা ভক্তি, পাকা না। কারণ যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ অবিশ্বাস আছে, যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ অবিশ্বাস আছে, আর যতক্ষণ অবিশ্বাস আছে ততক্ষণ ভক্তি কোথায়? হ্যালো, কথাটা বুঝতে পারছো? তাহলে যেই ভক্তি আমরা দেখাই ওটা দেখানো ভক্তি বা কাঁচা ভক্তি? পাকা নয়। পাকবে ন ঘন্টা দশ ঘন্টা কন্টিনিউ, বছর দুই তিন চার, যার যেমন প্রভু যেমন করাবেন সেরকম বসলে ভক্তি পেকে যাবে, পাকা ভক্তি হবে। তাহলে আনন্দ রূপ শব্দ হইতে ধ্বনি উৎপন্ন হয়, ধ্বনি হইতে জ্যোতি উৎপন্ন হয় এবং জ্যোতি হইতে মন উৎপন্ন হয়। সেই আত্মজ্যোতিতে মনে লয় হইলে যে স্থিরত্ব পদ লাভ হয় তাহাই বিষ্ণু পদ, অর্থাৎ সেই সেই মহাস্থির রূপ মহাশূন্যই বিষ্ণু, মহাশূন্য বিষ্ণু। इसी तरफ देखते देखते देखने को अपने आंख जगह से न हटाओगे और देखते ही जाए, लेकिन जब उतर आवे तो फिर उसी तरफ अपना आंख न हटावे और थोड़ा नीचे दम को छोड़ फिर तहर से उठावे, इसी इसी तरह देखते देखते फिर आधियारा फिर खाले से फारोते फारोते सुबह के माफिक मालूम होगा तब।
जोत बीच में करिया पहले आग आंख के माफिक ও धूप के माफिक जर जरदरंग देखाए। उसके बीच आस आतशबाजी ও गयरब फिर सबुज रंग होगा, तब लाल रंग, तब हरा, तब नीला, तब काला, आधियारा सन्नाटा। पारते जाया फिर शुभ होए, फिर भीतर से ज्योत देखलाए सामने आधियारा उस उसी को देखे। ওই আত্মজ্যোতি এবং মহাস্থির রূপ মহাশোক শূন্য বিষ্ণুপদ দেখিতে দেখিতে ইহাতে তন্ময়তা প্রাপ্ত হইতে হইবে।